প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির বাদশাহ বরাবর মতো আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন। প্রিয় দর্শক, এটি হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা, খুবই রেয়ার, নিউ মিউটেশন, একদম নতুন একটি জাত বলা যেতে পারে। এটা আবার ক্রস ক্রস মনে করে না, অনেকে সিরাজে ক্রস মনে করে না, এটি একটি নতুন একটি জাত। এর যে সাইজ মাশাআল্লাহ বিশাল। এটি হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক এর নর একটু মাক্সি মাক্সি না, এদের ব্লাড লাইন হচ্ছে ব্ল্যাক, মাদি ফুল ব্ল্যাক, এদের বেবি হবে একদম জেড ব্ল্যাক। এর যে সাইজ আমি আপনাকে আপনাদেরকে কিভাবে বোঝাবো আসলে বুঝতে পারতেছি না। এর সাইজ বারো ইঞ্চিরও বড়। আপনারা যদি সরাসরি চোখে দেখতে পারতেন বা সচোখে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন। আশা করি আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। আর প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। দামাদামি করা যাবে না। যাদের ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আপনারা চাইলে আপনাদের খামার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এরকম এক পেয়ার রাখতে পারেন। আর দশটা খামার ঘুরলেও আপনারা এরকম এক পেয়ার পাবেন না।